হ্যালো এভরিওয়ান, আজকে আমি উত্তর কলকাতার হাতিবাগান পাড়ার বিধান সরণি এবং গ্রে স্ট্রিটের সংযোগস্থলে অবস্থিত স্টার থিয়েটারের একদম ঠিক পাশে নটী বিনোদিনী আর্ট গ্যালারিতে চলে গিয়েছিলাম। তো আমি এখন ভিতরে ঢুকবো, চলো যাওয়া যাক। এটি 137 বছরের পুরনো গ্রেড ওয়ান ঐতিহ্যবাহী ভবন। 30শে ডিসেম্বর 2024 সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে 1860 সালের ঔপনিবেশিক কলকাতা জন্মগ্রহণকারী গায়িকা এবং অভিনেত্রী বিনোদিনী দাসীর সম্মানে থিয়েটারটির নামকরণ করা হবে বিনোদিনী। এরপর ভেতরে গিয়ে দেখলাম এখানে অনেক সুন্দর সুন্দর চিত্রে দেওয়ালটা সাজানো। কখনো চোখে পড়লো কোনো বিখ্যাত গায়ক বা গায়িকা, কখনো আবার চোখে পড়লো কোনো খেলোয়াড় বা মন্ত্রীর ছবি। আর এই সব ছবিগুলোই কিন্তু হাতে অঙ্কন করা, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। কখনো আবার চোখে পড়লো কোনো কিংবদন্তির ছবি, ঠাকুরের ছবিও বাদ যায়নি বটে। আর্ট গ্যালারি দেখা শেষ করে যখন সিঁড়ি দিয়ে নামছিলাম, এরকম ব্যস্ততম শহরটা যখন চোখে পড়লো, কি যে ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। এরপর আমরা নিচে নেমে স্টার থিয়েটারের গা দিয়ে এই সিনেমার পোস্টারগুলো দেখতে দেখতে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাও। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। বাই।